বিএনপি থেকে নির্বাচিত পাঁচ নেতা সংসদ সদস্য হিসেবে শপথ নিচ্ছেন না বলে জানিয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য মওদুদ আহমদ। ঐক্যফ্রন্টের শরিক গণফোরামের দুই নির্বাচিত নেতাও শপথ নেবেন না বলে আশা করছেন তিনি। তবে গণফোরাম নেতারা বলছেন, এ বিষয়ে এখনও তাদের দলীয় সিদ্ধান্ত চূড়ান্ত হয়নি।
একাদশ সংসদ নির্বাচনে ভরাডুবি হয় ঐক্যফ্রন্টের। ভোটের পরদিন দফায় দফায় বৈঠক করে ফল বর্জনের ঘোষণা দেন জোটের নেতারা। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ সাত প্রার্থী বিজয়ী হলেও নানা অনিয়মের অভিযোগ তুলে পুনর্নির্বাচনের দাবি করেছেন তারা। ভোটের ফল বর্জন করে আবার এমপি হিসেবে শপথ নেয়ার সুযোগ নেই বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ নেতারা।
নির্বাচনকালে নির্যাতন, বাড়ি ঘর কিংবা ওনার ভাঙচুর এগুলো যদি না করত, যদি এবং বিএনপিও প্রত্যাখ্যান করেছে, কুড়ি দলীয় জোটও প্রত্যাখ্যান, যেখানে আমরা নির্বাচনী ফলাফলই প্রত্যাখ্যান করছি, সেখানে আমরা শপথ নিয়ে সেই সংসদে বসা এটা সাংঘর্ষিক ব্যাপার হবে না?
গণফোরামের নির্বাচিত দুই নেতাকেও শপথ না নেয়ার আহ্বান জানিয়েছেন তারা।
তো ঐক্য ফ্রন্ট যেখানে ঘোষণা দিয়েছে, এরপরে তারা কি করে একই পার্লামেন্টে আবার যেতে পারে?
তবে গণফোরামের নীতি নির্ধারকেরা বলছেন, তাদের দুই নেতা শপথ নেবে কি না তা চূড়ান্ত হবে দলীয় বৈঠকে।
না, এখনো সিদ্ধান্ত হয়নি, একটু অপেক্ষা করেন দেখি। না না, কোনো অফিসিয়াল ডিসিশন হয়নি এখন।
এদিকে নির্বাচনে তৃণমূল থেকে অনিয়ম অভিযোগ জানতে দুশো নিরানব্বই আসনের ঐক্যফ্রন্ট প্রার্থীদের ঢাকায় ডেকেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
সার্বিক পরিবেশ জানতে চাবেন। আমি আমার নির্বাচনী এলাকার পরিবেশটা জানতে চাইলে অবশ্যই জানাবো। শান্তিপূর্ণভাবে আন্দোলন চালিয়ে যেতে বলবো। এই নির্বাচন যে প্রহসনের নির্বাচন, এই নির্বাচনে সমস্ত নির্বাচনী এলাকার প্রার্থীরাই থাকবেন, ওনাদের নিজ নিজ ডকুমেন্ট দেবেন।
পুনর ইলেকশনের দাবিটি কেন্দ্রীয়ভাবে আমরা জোরালোভাবে তুলে ধরব এবং পুনর election যদি না আদায় হয়, এটা জাতির জন্য একটা কলঙ্কময় অধ্যায় হয়ে থাকবে।
নীতি নির্ধারকদের সঙ্গে বৈঠকে দল সংগঠিত করতে সঠিক পরিকল্পনা নেওয়ার দাবি জানাবেন তৃণমূলের নেতারা। Mahmud Sharif, Independent News, Dhaka.